রাধে রাধে। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা অধ্যায় ছয় উনিশ নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। বসুদেবম সুতম দেবম কংসচানুরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগৎগুরুম। স্বরূপ স্থিত চিত্তের স্থিতি কিরূপ হয় তা পরবর্তী শ্লোকে আলোর দৃষ্টান্ত দিয়ে স্পষ্ট জানাচ্ছেন। শ্রী ভগবান বলছেন, নিষ্কম্প বায়ুর স্থানে যেমন আলোর শিখা চাঞ্চল্যরহিত থাকে, যোগ অভ্যাসকারী সংযত চিত্ত যোগীর চিত্তেও সেই রূপই উপমা দেওয়া হয়। যেমন সম্পূর্ণভাবে বায়ুর স্পন্দনহীন স্থানে রক্ষিত দ্বীপের শিখা আন্দোলিত হয় না, তেমনি যিনি যোগ অভ্যাস করেন, যার মন স্বরূপের চিন্তায় ব্যাপৃত এবং যার চিত্ত নিজ বশীভূত, সেই ধ্যান যোগীর চিত্তের সঙ্গে প্রদীপের শিখার উপমা দেওয়া হয়েছে। এর তাৎপর্য হল এই যে, এই যোগীর চিত্ত স্বরূপে এমনভাবে স্থিত হয়েছে যে স্বরূপ ভিন্ন অন্য কিছু তার চিন্তার বিষয় হয় না। প্রদীপের শিখা স্পন্দিত বায়ুতে আন্দোলিত হতে পারে, কিন্তু পর্বত কখনো নড়ে না। অতএব পর্বতের উদাহরণই দেওয়া উচিত ছিল। এর উত্তরে বলা যায় যে পর্বত স্বভাবত স্থির, অচল এবং প্রকাশহীন, আর প্রদীপের শিখার স্বভাবই চঞ্চল এবং প্রকাশমান। চঞ্চল বস্তুকে স্থির রাখা বিশেষ কঠিন ব্যাপার। চিত্ত প্রদীপের শিখার ন্যায় স্বভাবে চঞ্চল, তাই চিত্তের সঙ্গে প্রদীপের শিখার উপমা দেওয়া হয়েছে। দ্বিতীয়ত, প্রদীপের শিখা যেমন দীপ্যমান, তেমনি যোগীর চিত্তে পরমাতত্ত্ব জাগ্রত হয়। এই জাগৃতি সুষুপ্তি থেকেও বিশেষ রূপ। যদিও সুষুপ্তি এবং সমাধি জগৎ সংসারের সম্বন্ধে নিবৃত্তি এই দুটিতেই সমান মনে হয়, কিন্তু সুষুপ্তিতে চিত্তবৃত্তি অবিদ্যায় লীন হয়ে যায়, অতএব সেই অবস্থায় স্বরূপের প্রকাশ হয় না। অপরপক্ষে সমাধিতে চিত্তবৃত্তি জাগ্রত থাকে, তাই এখানে প্রদীপে শিখা দেওয়া হয়েছে। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ।